প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের ছাত্ররা ছাত্র আন্দোলন করে তারা বিজয় অর্জন করেছেন, তারা সফলতা পেয়েছেন। কিন্তু এই সফলতার মধ্যে দিয়ে সুযোগ সন্ধানী এক কুচক্রী কুচক্র মহল, যারা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, এই ছাত্রদের বদনাম লুটানোর জন্য, মানুষের কাছে তাদেরকে কালার করার জন্য, বদনামি লুটানোর জন্য কুমহল কুচক্র তারা অলি আল্লাহদের মাজার শরীফের মধ্যে হামলা করে ভাঙচুর করেছে, আগুন প্রজ্বলিত করেছে এবং বিভিন্ন জায়গায় তারা উল্লাস করেছেন। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ এটা আলেম উলামায়ে কারামদের দেশ, বাংলাদেশ এটা আউলিয়া কারামের দেশ। যুগে যুগে কালে কালে অলি আল্লাহদের দুশ্মন ছিল, আছে, থাকবে। এদেরকে ওভারটেক করেই যারা অলি আল্লাহদের লাগাম ধরে আমার মাবুদের সান্নিধ্য, আল্লাহ রাব্বুল আলামিনের পথকে অন্বেষণ করেছেন, তারাই মুকসুদে মঞ্জিলের মধ্যে পৌঁছতে পেরেছেন। অলি আল্লাহদের অভিশাপ নিয়ে কোনো জাতি উন্নতর চরম শিহরে উঠতে পারে নাই, এমন নজির কোথাও নাই। কারণ অলি আল্লাহ বিদ্বেষী, আলেম ওলামায়ে কেরাম বিদ্বেষী, তারা কোনো ভালো মায়ের সন্তান নয়। এটা অশুভ সংকেত। দেশের মধ্যে গজব আসে। অলি আল্লাহদের বদ নজর যদি থাকে দেশে শান্তি হয় না। অলি আল্লাহদের কু নজর যদি পড়ে যায় এ দেশে শান্তি আসতে পারে না। আমাদেরকে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে ছাত্রদের আন্দোলনে সাকসেস হওয়ার পরে যেই কুচক্র মহলটা তাদের দুর্নাম লুটাইতে চাচ্ছে, তারা এ সুযোগের সন্ধানী হয়ে তারা আউলিয়া কারামের বিদ্বেষ মনোভাব স্থাপন করে এই সুযোগে তারা বিভিন্ন মাজার শরীফ ভাঙচুর করেছে, আগুন দিয়েছে। আমি জাতির কাছে জানতে চাই, সমস্ত মুমিন মুসলমানদের কাছে জানতে চাই, মাজার শরীফে যিনি শায়িত আছেন উনি কি অন্যায় করেছেন, কি অপরাধ করেছেন? আমরা তো আজীবন অলি আল্লাহদের ঋণ পরিশোধ করতে পারবো না, আজীবন যদি তাদের গোলামি করি। কেন? এই দেশ ইসলাম কায়েম করেছেন আমার মতন বক্তা নয়, আমার মতন পীর সাহেব নয়। যারা বেলায়েতের ভরপুর পাওয়ারফুল আল্লাহর অলিরা, তাদের বেলায়েতের তাওয়াজ্জু দ্বারা, তাদের কালবির তাওয়াজ্জু দ্বারা, বেলায়েতের পাওয়ার দ্বারা হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমানদেরকে, কাফের হিন্দুদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে মুসলমান বানিয়েছেন।
কিন্তু তারা আজকে একদল, তারা কেমন মুসলমান? আউলিয়া কেরাম শত্রু হয়ে গেল শত বৎসর আগে, দুইশো আড়াইশো পাঁচশো সাতশো বৎসর আগে, হাজার বৎসর আগে আউলিয়া কেরামগণ ও মুসলমান ও মুসলমানদেরকে বিভিন্ন রুহানি শক্তির বলে, আল্লাহর দেওয়া প্রদত্ত ক্ষমতা বলে রুহানি শক্তি দ্বারা মানুষদেরকে হেদায়তের পথে আহ্বান করেছেন, কাফের মুশরিকদেরকে মুসলমান বানিয়েছেন। আজকে তাদের মাজারে আক্রান্ত, তাদের মাজারে আগুন, তাদের মাজার ভাঙচুর, এরা কারা? এরা কোন মুসলমান? আমার মনে পড়ে ইমামে আজম আবি আবু হানিফা রাহিমাহুমুল্লাহ, ওনার দরবারে উনি যখন এক মজলিসে বসা ছিলেন, এক যুবক বেড়াগিরি দেখাইয়া ওনার ধারে গিয়েছিলেন, বিয়াদবমূলক আচরণ করে। ইমামে আজম বলেছিলেন, নিশ্চয়ই ওই ছেলেটার তার জন্মগতভাবে দোষ আছে, না হলে সে আলেমদের সামনে, সে হক্কানি পীর মাশায়েখদের সামনে বিয়াদবমূলক আচরণ করতে পারে না। আমরা তারই ধারাবাহিকতায় দেখতে পেরেছি যুগে যুগে কালে কালে এই সমস্ত কিছু বিয়াদবরা জায়গায় জায়গায় আলেম উলামায়ে কেরামদের শানে বিয়াদবি করে, ওলি আল্লাহদের শানে বিয়াদবি করে। অথচ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে, যারা ওলি আল্লাহদের নাফরমানি করে, আমি আল্লাহ ডাইরেক্টলি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তো আল্লাহ রব্বুল আলামিন যদি যুদ্ধ ঘোষণা করে, তাহলে আমরা শান্তির কখনো আশা করতে পারি না। কারণ কোনো ভালো মায়ের সন্তান ওলি আল্লাহ বিদ্বেষী হতে পারে না, কোনো ভালো মায়ের সন্তান মাজার শরীফে আগুন লাগাইতে পারে না। কেন? যিনি মাজারের শায়িত আছেন উনি তো বড় আল্লাহর ওলি। দোষ করলে মাজারের কিছু লোক দোষ করতে পারে, যারা খাদেমগিরি করে, অথবা মাজারের আশেপাশে যারা গাঞ্জা খায়, যারা ফেন্সি খায়, গাঞ্জা খায়, ডাইল খায়, ফাইল খায়, এইরকম লোক যদি পাওয়া যায়, তাদেরকে শায়েস্তা করলে সবাই খুশি হয়, তাদের পক্ষে কেউ টানবে না, তাদের পক্ষ কেউ অবলম্বন করবে না। কিন্তু মাজার যিনি শায়িত আছেন তার মাজারে আক্রমণ করে, ভাঙচুর করা, আগুন দেওয়া, এটা কোন ধরনের মুসলমান? তুমি এটাকে খারাপ দেখেছ? তো বিভিন্ন মাদ্রাসায় যে বলৎকার হয়, কোনো মাদ্রাসায় যেই মাদ্রাসাগুলি বলৎকার হয়েছে শনাক্ত করে ওই মাদ্রাসাগুলি তো আগুন দেওয়া হয় নাই, ওই মাদ্রাসাগুলি তো ভাঙচুর করা হয় নাই, ওই মাদ্রাসাগুলি তো তালা দেওয়া হয় নাই। কেন? ওটা কি হালাল কাজ? নাকি তুমি তার পক্ষ অবলম্বন করে থাকো? যারা এই সমস্ত কাজ করেছে আমি তাদেরকে ধিক্কার জানাই, আমি তাদেরকে নিন্দা জানাই। আমি এবং সরকারকে বলবো যে তাদেরকে আইনের আওতায় এনে জাতির সামনে যেন বিচার করা হয়। কেননা এই দেশ আলেম উলামায়ে কেরামদের দেশ, এই দেশ ওলি আল্লাহদের দেশ।
যুগে যুগে কালে কালে অলি আল্লাহরাই এ দেশে অমানুষদেরকে মানুষ করেছেন। তো অলি আল্লাহরা হাজার বৎসর শত বৎসর পার হয়ে গেছে, ওনারা শায়িত আছেন, সেই জায়গায় ভাঙচুর করার মানিটা কি? এটা কি শুভ লক্ষণ? আমি জাতির কাছে জানতে চাই, এটা কি খুব ভালো লক্ষণ? এটা তো ভালো লক্ষণ নয়। এই সমস্ত কার্যক্রম দ্বারা কখনো দেশে ভালো কামনা করা যায় না। আমি সেই জন্য বলবো যে যারা সমস্ত সুন্নি উলামায়ে কেরাম, সমস্ত আলেমগণ একমত, মাজারকে কেন্দ্র করে যারা গাঞ্জা খায়, মদ খায়, তাদেরকে শায়েস্তা করলে কেউ তাতে বাধা দিবে না, কেউ কোনো কথা বলবে না। কিন্তু অলি আল্লাহদের বিরুদ্ধাচরণ করে মাজারে আগুন দেওয়া, ভাঙচুর করা, এটাকে কেউ সাই দেবে না। কারণ তোমরা এমন মুসলমান যে যেই মাদ্রাসাগুলি অপকর্ম হয়, বলৎকার হয়, সেই মাদ্রাসার ব্যাপারে মুখ খুলে কোনো কথা বলো না, তালা লাগাও না, ভাঙচুর করো না, অলি আল্লাহদের মাজারে গিয়ে ভাঙচুর করো। এর মানিটা কি? এর উদ্দেশ্যটা কি? আমি জাতির কাছে এটাই বলবো, যারা যেখানে এই সমস্ত কার্যক্রম দেখবেন, ইমানি বলে বলিয়ান হয়ে যদি শরীরে ইমান থাকে, চেতনা থাকে, তাহলে তা প্রতিরোধ করতে হবে এবং আমাদেরকে অবশ্যই আরও সচেতন হতে হবে যেন অলি আল্লাহ বিদ্বেষীগুলিকে শনাক্ত করতে হবে। এক নাফরমান শয়তান, সে ফোন দিয়ে দিয়ে মানুষদেরকে হুমকি দেয়। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, বিভিন্ন আলেমদেরকে মাজার পূজারি বলে গালাগালি করে এবং বলে যে তাদেরকে নাকি হত্যা করা হবে, তাদেরকে নাকি কতল করা হবে। আমি সরকারকে বলবো, তাদেরকে আইনের আওতায় এনে, ওই সমস্ত শয়তানগুলিকে আইনের আওতায় এনে, সোশ্যাল মিডিয়াতে যারা এই সমস্ত হুমকি দেয় এবং ফোন দিয়ে দিয়ে হুমকি দেয়, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। আমি গোটা জাতির কাছে আশা করব, আমাদের মধ্যে আর ভেদাভেদ নয়, আমাদেরকে আরও সোচ্চার হতে হবে। অলি আল্লাহ বিদ্বেষী হয়ে কোনোদিন দেশে শান্তি স্থাপন করা যায় না। আমরা নিজেদেরকে আরও পরিবর্তন করব, অলি আল্লাহদের প্রেমিক হব। কেন? অলি আল্লাহরা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন রসুল পাকের আদর্শ কিভাবে স্থাপন করতে হয়, কিভাবে পালন করতে হয়। সেই আদর্শ নিয়ে আমরা যেন বাংলাদেশকে কলঙ্কিত না করে রসুল পাকের আদর্শ নিয়ে, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে আমরা যেন নিজের জীবনকে পরিচালিত করতে পারি এবং অলি আল্লাহদের রুহানি ফয়েজ অর্জন করতে পারি। জাতির কাছে আমি এই আশাই ব্যক্ত করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।